শামসুল হক সেতু, এলাসিন, দেলদুয়ার, টাঙ্গাইল। দেলদুয়ার উপজেলার এলাসিন এলাকায় ধলেশ্বরী নদীর উপর নির্মিত শামসুল হক সেতু স্থানীয় জনগণের দীর্ঘদিনের স্বপ্নপূরণের প্রতীক। সেতুটি নির্মাণের আগে এলাকা ও আশপাশের মানুষকে নৌকায় পারাপার হতে হতো। বর্ষা মৌসুমে নদী উত্তাল থাকায় শিক্ষার্থী, রোগী ও ব্যবসায়ীদের জন্য যাতায়াত ছিল অত্যন্ত কষ্টসাধ্য। কৃষকরা তাদের উৎপাদিত ফসল বাজারে নিতে গিয়ে দুর্ভোগ পোহাতেন, আর পণ্য পরিবহনে খরচ ও সময় দুটোই বেড়ে যেত। সরকার এই সমস্যার সমাধানে একটি স্থায়ী সেতু নির্মাণের সিদ্ধান্ত নেয়। স্থানীয় জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব শামসুল হকের নামে সেতুটির নামকরণ করা হয়। পরিকল্পিত নির্মাণ শেষে সেতুটি উদ্বোধনের মাধ্যমে টাঙ্গাইল, মানিকগঞ্জ ও ঢাকার মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপিত হয়। সেতু চালুর পর দেলদুয়ার, নাগরপুর সহ আশপাশের এলাকার মানুষের জীবনযাত্রায় আসে বড় পরিবর্তন। সেতুর ফলে কৃষিপণ্য, পাট, শাকসবজি ও অন্যান্য বাণিজ্যিক দ্রব্য সহজে বাজারে পৌঁছাতে শুরু করে। ব্যবসায়ীরা দ্রুত ও কম খরচে মালামাল পরিবহন করতে পারছেন। একই সঙ্গে শিক্ষার্থী ও চাকরিজীবীরা শহরে সহজে যাতায়াত করছে। রোগী পরিবহনে সেতুটি বিশেষ ভূমিকা রাখছে, যা আগে নৌপথে সময় সাপেক্ষ ছিল। অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রেও সেতুটি নতুন গতি এনেছে। আত্মীয়স্বজনের বাড়ি যাতায়াত, সামাজিক অনুষ্ঠান ও স্থানীয় বাজারে অংশগ্রহণ আরও সহজ হয়েছে। এলাসিন বাজার সহ পার্শ্ববর্তী হাট বাজারগুলো এখন আরও প্রাণবন্ত ও সমৃদ্ধ। সার্বিকভাবে শামসুল হক সেতু শুধু একটি অবকাঠামো নয়, এটি দেলদুয়ারের মানুষের উন্নয়ন, আশা ও সম্ভাবনার প্রতীক। ভবিষ্যতে এই সেতুকে কেন্দ্র করে শিল্প ও বাণিজ্যের প্রসার ঘটবে বলে স্থানীয়রা বিশ্বাস করে।